রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে এক বিশেষ মহাজাগতিক ঘটনা। দু হাজার ছাব্বিশ সালে সব থেকে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসে। বিবর্তনের নিয়ম অনুযায়ী প্রত্যেক বছরই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ ঘটে চলে, তবে এই বছর পৃথিবীর সব থেকে বড় সূর্যগ্রহণ বলে এখন অবধি বিবেচিত। সবার প্রথমে তাই জেনে নেব আজকে সূর্যগ্রহণের বিশেষ পর্বে কি কি রয়েছে। বছরে প্রথম সূর্যগ্রহণ দু হাজার ছাব্বিশ সালে পঞ্জিকা মতে কবে? এরপর জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে গ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে পঞ্জিকা মতে। তারপর জেনে নেব কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণ। পুরো বিশ্বের গ্রহণের সময়সূচি কি রয়েছে, ভারত ও বাংলাদেশে এর প্রভাব থাকবে কতটা, তার সাথে জেনে নেব গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বনের কথা বলা হয়েছে এবং গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কি রয়েছে শাস্ত্র মতে, এই সমস্ত কিছু সম্বন্ধে আমরা আজকের পর্বে আলোচনা করব। তাই যারা নতুন এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের এই বিশেষ পর্বটি শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব পঞ্জিকা মতে দু হাজার ছাব্বিশ সালে সূর্যগ্রহণ কবে। পঞ্জিকা মতে প্রথম সূর্যগ্রহণ সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার ছাব্বিশ সালে পঞ্জিকা মতে গ্রহণের সময়সূচি রয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এরপর জেনে নেব কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। সবার প্রথমে বলে রাখি, এই সূর্যগ্রহণ দেখা যাবে উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আটলান্টিক মহাসাগর, উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ সহ ইউরোপের বিভিন্ন মহাদেশ থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সকল স্থান থেকে আগুনের বলয়ের মতো গোলাকার সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। এরপর জেনে নেব সতেরোই ফেব্রুয়ারি পঞ্জিকা মতে ভারতের সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে গ্রহণ শুরু হবে তিনটে বেজে ছাপান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে সাতটা বেজে সাতান্ন মিনিটে। এরপর জেনে নেব সতেরোই ফেব্রুয়ারি bangladesh গ্রহণের সময়সীমা কি রয়েছে? পঞ্জিকা মতে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার ছাব্বিশ গ্রহণ শুরু হচ্ছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট থেকে শুরু হবে এবং এই গ্রহণ সমাপ্ত হবে রাতের আটটা বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার ছাব্বিশ সালে সতেরোই ফেব্রুয়ারি সূর্যগ্রহণে গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবে? প্রথমত, সূর্যগ্রহণ চলাকালীন ঘরের বাইরে বেরোবেন না, কোনো কাপড় ছুরি দিয়ে কাটবেন না, সেলাই করবেন না, ছুঁচ ব্যবহার করবেন না এই সময়, অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়। এছাড়াও গাছের কোনো রকম কোনো পাতা ছিঁড়বেন না এবং কুচিন্তা থেকে বিরত থাকবেন। গ্রহণ যতই একটি মহাজাগতিক ঘটনা হোক না কেন, এর কিন্তু কুপ্রভাব থেকে যায়। তাই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির কি উপায় রয়েছে? প্রথম কাজ হলো গ্রহণ চলাকালীন আমরা সব সময় হরি নাম জপ করব এবং ইষ্ট দেবতাকে স্মরণ করব। যারা জপ তপ করতে পারেন না তারা অবশ্যই শ্রবণ করবেন, বিভিন্ন মহাকাব্য পাঠ করবেন, গীতা পাঠ করবেন এবং এর সাথে সাথে গ্রহণ হয়ে যাবার পরে সারা ঘরে গঙ্গা জল ছিটাবেন এবং গ্রহণ চলাকালীন অতি অবশ্যই ঘরের বাইরে বেরোবেন না এবং গ্রহণ শুরু হওয়ার আগে অবশ্যই জলের ওপর তুলসী পাতা দিয়ে রাখুন এবং জল পান করতে হলে তুলসী পাতা দেওয়া জলটাই শুধু পান করবেন গ্রহণ চলাকালীন সময়। এই মাসে কিন্তু জোড়া গ্রহণ রয়েছে, তাই কবে রয়েছে পরবর্তী গ্রহণের সঙ্গে থাকুন আমার চ্যানেলে। খুব তাড়াতাড়ি আমি সেই গ্রহণ সম্পর্কিত ভিডিও নিয়ে আসছি। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।